সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা নিবন্ধন প্রাইমারি সহ বিভিন্ন অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের আন্ডারে অনুষ্ঠিত বিভিন্ন চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করছেন, আপনারা এই সমস্ত চাকরির প্রিভিয়াস কোশ্চেনগুলো বিশ্লেষণ যদি করেন, সেখানে দেখতে পাবেন প্রত্যেকটা কোশ্চেনই একটা বা দুইটা উৎপাদক থেকে কোশ্চেন এসেছে। এবং আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেন, এই লিখিত পরীক্ষাতেও কিন্তু এই উৎপাদকের অঙ্কগুলো খুব খুব ইম্পর্টেন্ট। এমসিকিউ যতটা ইম্পর্টেন্ট তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে লিখিত পরীক্ষায়। আমরা সকলেই জানি উৎপাদকের ম্যাথগুলো ইম্পর্টেন্ট এবং আমরা প্রত্যেকে এটা প্র্যাকটিস করি, বাট পরীক্ষার হলে গিয়ে এই উৎপাদকের ফিগার দেখার পরে তখন আর বিগত সালের যে ম্যাথগুলো করছে এগুলো চেহারা মনে থাকে না বা খুব ভালোভাবে আমরা অ্যান্সার করতেও পারি না। তো এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমার এই চ্যানেলে স্পেসিফিকভাবে 6 থেকে 7টা রুলসের মধ্যেই উৎপাদকের যতগুলো অঙ্ক আছে সবগুলোকে ফেলে আমরা সলিউশন করার চেষ্টা করব। এই উদ্দেশ্যে আমার এই চ্যানেলের পক্ষ হতে খুব তাড়াতাড়ি আপনারা 6 থেকে 7টি এই উৎপাদকের বেসিক লেকচার পেয়ে যাবেন। তো এই লেকচারগুলো পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আপনি ইজিলি এই লেকচারগুলো পেয়ে যান। আজকের এই ভিডিওতে আমরা উৎপাদক থেকে ১৬তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার স্কুল পর্যায়ে এসেছিল এমন একটি প্রশ্ন দেখার চেষ্টা করব। এখানে বলা হচ্ছে এত এর উৎপাদক কত। দেখুন, এই ম্যাথটা সলিউশনের জন্য আমরা কি করতে পারি। আমরা ফার্স্টলি করব কি, এইটাকে ভেঙে দিব, অর্থাৎ x square minus 1 minus y square plus 2y, এই ফিগারটা আমরা পাবো। এর পরের কাজ হচ্ছে কোনোভাবে এখান থেকে ফর্মুলা ইউজ করা যায় কিনা বা ফর্মুলাতে কনভার্ট করা যায় কিনা। আমরা এটাকে এভাবে ফর্মুলাতে কনভার্ট করতে পারি, x square minus y square plus 2y minus 1, অর্থাৎ এই ওয়ানটাকে আমি এই সাইডে লিখেছি, এদিকে যা ছিল ঠিক সে অবস্থায় রেখেছি। এই ফিগারে আসার পরে আপনি কিন্তু ইজিলি বলতে পারবেন যে আসলে আমি যদি কোনো কারণে এখানে মাইনাসটা কমন নেই, x square minus y square minus 2y into 1 plus ওয়ানের উপর স্কোয়ার। দেখুন, এই যে পার্টটা আমি লিখছি, এই পার্ট থেকে কিন্তু এইটা লেখা একদম জায়েজ আছে। এই পার্টটা লেখার পরে এখানে কিন্তু একটা ফর্মুলা অটো জেনারেট হয়েছে। তো আমরা এখানে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস, এই ফর্মুলাটা হচ্ছে square minus 2ab plus b স্কোয়ারের ফর্মুলা, অর্থাৎ হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা, ওয়াই মাইনাস ওয়ান হোল স্কোয়ারের ফর্মুলা। এখন আমাদের এখানে আরেকটি ফর্মুলা ক্রিয়েট হয়েছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, অর্থাৎ এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে আমাদের b। Square minus b স্কোয়ারের ফর্মুলা হচ্ছে একবার প্লাস একবার মাইনাস, এই যে এক্স প্লাস এই পার্টটা ওয়াই মাইনাস ওয়ান, এবার মাইনাস এক্স ওয়াই মাইনাস হচ্ছে প্লাস ওয়ান, মানে এই পার্টটা আমি একসঙ্গে লিখছি। তো এই ছিল মূলত এখানকার অ্যান্সারটা, অর্থাৎ x plus y minus one আর একটা x minus y plus one, x plus y minus one এই পার্টটা এবং x minus y plus one হচ্ছে এই পার্টটা, অর্থাৎ মিস্টার গ হচ্ছে এখানকার অ্যান্সার।